বসন্ত নয় আমার দরজায় প্রথম করানিরে নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তৃষ্য ক্রোধের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আত্মিক বেখম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোজ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দিয়ে গিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল হাস্যে দাঁড়িয়েছি কানামাচি খেলে গিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভস্য না আর অভিশপ্ত অরুড়ার মতো একতাল অবজ্ঞা তাও শয়ে গিয়েছিল একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয় গানে করতালিতে থেকে ছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দালিক তম্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা মশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিশক্তি আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষ আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ছড়ে যাওয়া পাতা তুমি ছিল আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষা দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞা লাল দাগ গুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারেনি আমি এ কথা জানে শুধু অন্তজামি অনেক স্বপ্নপবন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুকর ছবি উপেক্ষা কাছের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অত্যন্ত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগও ছিল আকাশের কান্নিশে লেপটে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামিনি তোমরা বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামিনি জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশরে দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মিয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতা রূপ সেই অবহেলা হতো বসন্ত সরূপ